আশ্বিন মাস মানে বাঙালিদের আনন্দের উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজা মানেই হচ্ছে সংস্কৃতি, সবটা মিলে এক আনন্দ ঘন পরিস্থিতি। আর তার মধ্যে দুর্গা উৎসবকে কেন্দ্র করে রাজ্যেও কিন্তু সাজো সাজো রব, আনন্দ, সংস্কৃতি এবং সামাজিক দায়বদ্ধতা মিলে একাকার। ঠিক তেমনি প্রতি বছরের ন্যায় এবছরও কদমতলা স্কুল মাঠে বয়েজ ক্লাবের দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে। এবার আটত্রিশতম বর্ষে পদার্পণ করেছে তারা। এবারের পুজোর থিম ত্রিপুরার বাঁশের সংস্কৃতি, ঐতিহ্যের অমর পরিচয়। পুজোর বাজেট প্রায় পাঁচ লক্ষ টাকা এবং পুজোর উৎসবকে কেন্দ্র করে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। কি বলছেন ক্লাব কর্মকর্তারা, শোনাবো।
বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে আটত্রিশতম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় একশো জন।
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তাদের বক্তব্য। অর্থাৎ পুজো উপলক্ষে তারা প্রত্যেক বছর এ ধরনের সামাজিক কর্মসূচির আয়োজন করেন। এবছরও ব্যতিক্রম নয়, এবছরও তারা স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবিরের মতো বেশ কিছু সামাজিক কর্মসূচি হাতে নিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।